হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের জন্য আমি এনেছি ফুচকা রেসিপি। খুব সহজেই ঘরেই বানিয়ে নিতে পারেন ফুচকা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো তাল মাখান। আজকে এটা দিয়ে আপনাদের দেখাবো ফুচকা করে। বাহিরের অসুস্থকর ফুচকা খাওয়ার কোনো দরকার নেই, খুব সহজেই বানিয়ে নিতে পারেন আপনি নিজে ফুচকা। চলুন দেখে নেই ফুচকা কিভাবে আমি তৈরি করি। প্রথমে আমি নিয়ে নিব এখানে 1.5 কাপ ময়দা। এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ ময়দা। এখন আমি দিয়ে দিব লবণ, আর এখানে আমি দিয়ে দিব অল্প পরিমাণ খাবার সোডা, আর দিয়ে দিব এখানে 1.5 টেবিল চামচ তালমাখান। এখন এগুলো আমি ভালো করে মিক্স করে নেব। এখন আমি অল্প কিছু পানি দিয়ে দিব। আর একটু পানি দিয়ে দিচ্ছি, একেবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে মিক্স করতে হবে।
দেখতেই পাচ্ছেন আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডোটা আমি ঢেকে রেখে দিব 30 মিনিট। 30 মিনিট পর আমি ফিরে আসছি। 30 মিনিট পর আমি ফিরে আসছি। দেখতে পাচ্ছেন আমার ডোটা একেবারেই পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটা দিয়ে রুটির রকম বেলে নিব। এখন আমি এটা রুটির রকম বেলে নিচ্ছি। রুটিটা বেশি পাতলা করা যাবে না, আবার মোটাও করা যাবে না, ঠিক এই রকম করতে হবে। এখন দেখতেই পাচ্ছেন আমি লবণের ঢাকনা নিয়ে নিয়েছি, লবণদানির ঢাকনা। আমি এই সাইজটাই বানাবো, তাই আমি এটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোট বড় যে কোনো ঢাকনা দিয়ে করতে পারেন। আমি এই সাইজটাই নিচ্ছি। সবগুলোই কেটে নিলাম। এখন সবগুলো উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এরকম হয়েছে। একইভাবে আরেকটা রুটি আমি এরকম বানিয়ে নিয়েছি। এখন এটাও কেটে নিব। এখন সবগুলো আবার উঠিয়ে নিব।
আমার ফুচকাগুলো হয়ে গিয়েছে, এখন এগুলা ভেজে নেব। এখন কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গিয়েছে মনে হয়। এখন আমি ফুচকাগুলো এভাবে সবগুলোই ছেড়ে দিব। দিয়ে সাথে সাথে এভাবে এভাবে করে দিতে হবে, না হয় ফুচকাটা ফুলবে না। এগুলো এখন উঠিয়ে নিব, এগুলো হয়ে গেছে। এখন সবগুলো উঠিয়ে নিচ্ছি। এই তো আমার সবগুলো ভাজা শেষ হয়ে গেছে। ভিউয়ার্স, হয়ে গিয়েছে আমার ফুচকা, মুচমুচে মজাদার ফুচকা। আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিয়ে আমার পাশেই থাকবেন। আবারও নতুন নতুন কিছু রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায়।